দেড় বছরেই গলার কাঁটা হয়ে উঠেছে নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম সুড়ঙ্গ পথ কর্ণফুলী টানেল। হাসিনা সরকারের দুর্নীতির কারখানা হয়ে ওঠা মেগা প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম এই প্রকল্পটি দেশের অর্থনীতি না গিলতে পারছে, না পারছে ফেলতে। উন্নয়ন আর আয়ের গল্প শুনিয়ে টানেলটি বানানোর একুশ মাস পর দেখা যাচ্ছে আয়ের চেয়ে ব্যয় পাঁচ গুণেরও বেশি। চলমান অর্থ বছরে টানেলটি থেকে আয় হয়েছে উনচল্লিশ কোটি টাকা। এর বিপরীতে টানেলে ব্যয় দুইশো আট কোটি টাকারও বেশি। অর্থাৎ এক টানেলেই দেশের অর্থনীতি থেকে গচ্চা যাচ্ছে দেড়শো কোটি টাকারও বেশি। সহজ করে বললে কর্ণফুলী টানেলে প্রতিদিনের লস সাতাশ লক্ষ টাকা। একটা সময় উন্নয়ন উন্নয়ন বলে গলা ফাটানো হলেও দেখা যাচ্ছে সেগুলো আদতে হাসিনার উন্নয়ন ছিল না, ছিল পাপ। আর সেই পাপের ফল ভোগ করতে হচ্ছে পুরো দেশকেই। চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হাসিনা সরকার চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে এই টানেল নির্মাণ করেছিল। পতেঙ্গা থেকে আনোয়ারা প্রান্ত পর্যন্ত টানেলটি নির্মাণ করা হয়। তিন দশমিক তিন দুই কিলোমিটার এই টানেলটি নির্মাণে ব্যয় হয়েছে দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। এর মধ্যে ঋণ হিসেবে চীনের এক্সিম ব্যাংকের কাছ থেকে নেওয়া হয়েছে ছয় হাজার সত্তর কোটি টাকা। নির্মাণের সময় দাবি করা হয়েছিল মেগা এই প্রজেক্টটি দেশের অর্থনীতিকে বদলে দেবে, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেবে চট্টগ্রাম অঞ্চল। কিন্তু দেখা যাচ্ছে উন্নয়ন নয়, লসের জোয়ারে ভাসছে কর্ণফুলী টানেলটি, যাকে অনেকেই উন্নয়নের সাদা হাতি বলেও মন্তব্য করেছেন। একই ভাবনা বর্তমান সরকারেরও। কর্ণফুলী টানেলের আয় এবং ব্যয়ের পরিস্থিতি নিয়ে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুজ্জামান মাহমুদ বলেছেন, টানেল চালু হওয়ার পর এখন রক্ষণাবেক্ষণের খরচও উঠছে না। টানেল চালু রাখতে প্রতিদিন লোকসান দিতে হচ্ছে। নির্মাণের আগে পরিকল্পনা করা দরকার ছিল। কর্ণফুলী টানেলের সমীক্ষায় বলা হয়েছিল এটি চালু হলে দিনে বিশ হাজার নয়শো উনিশটি যানবাহন চলবে, ঈদ হোক কিংবা পূজা। টানেল চালুর একুশ মাস পরেও এখন পর্যন্ত একদিনের জন্য পূর্বাভাস অনুযায়ী চলাচল করেনি গাড়ি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের দেয়া তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে টানেল চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত টোল আদায় হয়েছে সাতষট্টি কোটি উনসত্তর লক্ষ উনিশ হাজার টাকা। দেখা যাচ্ছে টানেল থেকে প্রতিদিন গড়ে আয় হয়েছে দশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা। তবে টানেল পরিচালনা এবং রক্ষণাবেক্ষণে প্রতিদিনের ব্যয় সাঁইত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। প্রতিদিন ঘাটতি থেকে যাচ্ছে সাতাশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম টানেল নিয়ে যে উচ্ছ্বাস এবং স্বপ্নের কথা বলা হয়েছিল তার বাস্তবতা বহু দূর। টানেল মূলত ঋণের বোঝা ছাড়া আর কিছুই নয়। প্রতিদিন ব্যয়ের এক তৃতীয়াংশ টানেল থেকে আয় না হওয়ায় এই গলার কাঁটা নিয়ে বিকল্প ভাবনাও চলছে। তবে এখনও আশা খুঁজে পাচ্ছেন কেউ কেউ। তাদের মতে কর্ণফুলী টানেলটি পরিপূর্ণ ব্যবহার না হওয়ায় মনে হচ্ছে এটি দেশের অর্থনীতির গলার কাঁটা। যদি মিরসরাই শিল্পনগর থেকে আনোয়ারা বাঁশখালী হয়ে পেকুয়া মাতারবাড়ি পর্যন্ত মেরিন ড্রাইভ নির্মাণ করা হয়, এরপর ওই এলাকা জুড়ে শিল্পায়ন, পর্যটন এবং আবাসন এলাকা গড়ে ওঠে। সেই সাথে কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর চালু হলে ও মিরসরাই শিল্পাঞ্চল চালু হলে এর সুফল পাওয়া সম্ভব হবে।
যদি কিন্তু এই সমীকরণ মিলিয়ে কবে আর কিভাবে টানেলটি আয়ের মুখ দেখবে সেটাই বড় প্রশ্ন হয়ে উঠছে। হাসিনার পাপের ফল কতদিন ভোগ করতে হবে দেশকে, সেটার উত্তরও লুকিয়ে আছে যদি কিন্তুর এই সমীকরণে।